কিছুই হয়নি দাদা, এটা কিছুই হয়নি। আপনারা কেন করছেন? এটা কিছুই হয়নি, এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে। কোথায় কেন জানি না। হ্যাঁ,
আমি ঘরে কাজ করছিলাম, আমার ছেলেরা খেলাধুলা করছিল, তো বাড়ির দরজাতে, একবারে বাড়ির দরজাতে তো ভটাম করে শব্দ হলো, তো গিয়ে দেখছি তো যখন আর দিয়ে ছেলের মুখে খবর পেলাম যে আব্বা আমি ওই চকলেট বম দু তিনটাকে জয়েন করি আগুন ধরিয়ে দিয়েছি। এটা না ময়লা আবর্জনা, মানে বাড়ির একবারে দরজাতে ঘাস ছিল, তো পাথর ছিল ছোটো ছোটো হাফ ইঞ্চি, ওতেই চোখের এদিকে ছুটে ফোটা লেগেছে আর হাতে একটু লেগেছে।
ডাস্টবিনে ফেলছিল ওটা, গ্যাস ছিল, গ্যাসের ওপরে গ্যাসের।